আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনির গাজা নগর দখলের জন্য সেনা মোতায়েনের পরিকল্পনা অনুমোদন করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। ইরান আরও উন্নত ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র বানিয়েছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদেহ। আগামী মাসে জাতিসংঘে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অস্ট্রেলিয়া। এ নিয়ে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন চলছে। ফিলিস্তিনকে স্বীকৃতি ইস্যুতে আরও দৃঢ় বার্তা অস্ট্রেলিয়ার। যুক্তরাষ্ট্রের ৫৮% মানুষ মনে করেন জাতিসংঘের সব দেশ ফিলিস্তিনিকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত। ইপসুসের নতুন এক জরিপে এমন তথ্য উঠে এসেছে। নাইজেরিয়ার উত্তর পশ্চিম কাটসিনা রাজ্য একটি মসজিদ এবং আশপাশের বাড়িতে বন্দুকধারীদের হামলায় কমপক্ষে ৫০ জন নিহত হয়েছেন। এই সময় প্রায় ৬০ জনকে অপহরণ করা হয়েছে। জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান GM কাদের বলেছেন, এই সরকার কোনোভাবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে পারবে না।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা নগর দখলের পরিকল্পনা অনুমোদন ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা নগর দখলের জন্য সেনা মোতায়েনের পরিকল্পনা অনুমোদন করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। তিনি প্রায় ৬০,০০০ রিজার্ভ সেনা সংরক্ষিত তলবের অনুমতি দিয়েছেন। আজ বুধবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ইসরায়েলের গণমাধ্যমে প্রকাশিত এই সংক্রান্ত খবরের সত্যতা নিশ্চিত করেছেন। এদিকে একজন ইসরায়েলি সেনা কর্মকর্তা সাংবাদিকদের বলেছেন, প্রায় ৫০,০০০ সংরক্ষিত সেনা তলব করা হতে পারে। আগামী মাসে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। ওই সেনা কর্মকর্তা আরও বলেন, অভিযানের পরবর্তী ধাপে গাজা নগরে নিয়মিত সেনারা অভিযান চালাবেন। তাদের মূল লক্ষ্য থাকবে গাজা নগর দখল। প্রাথমিক ধাপের অংশ হিসেবে সেনারা ইতিমধ্যে গাজা নগরীর জেইতুন ও জাবালিয়া এলাকায় অভিযান চালাচ্ছেন। কাংজের এই পদক্ষেপ হামাসের উপর চাপ বাড়িয়েছে। প্রায় ২ বছর ধরে চলা গাজা যুদ্ধে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য মধ্যস্থতাকারীরা সর্বশেষ প্রস্তাব নিয়ে ইসরায়েলের আনুষ্ঠানিক জবাবের অপেক্ষায় ছিল।
আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র বানিয়েছে ইরান, প্রতিরক্ষা মন্ত্রীর হুঁশিয়ারি। ইরান আরও উন্নত ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র বানিয়েছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদেহ। তিনি বলেছেন, ইসরায়েল যদি আবার আক্রমণ চালায় তাহলে ইরান আরও উন্নত ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। ১২ দিনের যুদ্ধে যে ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলো কয়েক বছর আগের তৈরি। এখন আমাদের কাছে আরও উন্নত ক্ষমতার ক্ষেপণাস্ত্র রয়েছে এবং যদি জায়নবাদী শত্রু আবার আগ্রাসনী নামে আমরা নিঃসন্দেহে তা ব্যবহার করব। মধ্য জুনে ইসরায়েল ইরানে বিমান হামলা শুরু করে, যার ফলে উভয় দেশের মধ্যে ১২ দিন ধরে তীব্র যুদ্ধ চলে। ইসরায়েলি হামলায় নিহত হয় ইরানের শীর্ষ সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী ও শত শত বেসামরিক নাগরিক। মার্কিন যুক্তরাষ্ট্র স্বল্প সময়ের জন্য যুদ্ধে অংশ নেয় এবং ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালায়। ইরানের প্রথম উপরাষ্ট্রপতি মোহাম্মদ রেজা আরিফ সোমবার বলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু প্রতিটি মুহূর্তে প্রস্তুত থাকতে হবে। এটি যুদ্ধবিরতি নয়, বরং শুধুই অস্ত্রবিরতি। ফিলিস্তিনকে স্বীকৃতি ইস্যুতে আরও দৃঢ় বার্তা অস্ট্রেলিয়ার। আগামী মাসে জাতিসংঘে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অস্ট্রেলিয়া। এ নিয়ে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন চলছে, সেই সঙ্গে চলছে উভয় দেশের বাকযুদ্ধ। এমন পরিস্থিতিতে বিশ্বকে ফিলিস্তিনদের প্রতি আরও সহমর্মিতার দৃষ্টান্ত দেখালো ক্যানবেরা। পাবলিক ব্রডকাস্টার ABC radio ন্যাশনালকে দেয়া সাক্ষাৎকারে অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক বলেছেন, ফিলিস্তিনরা এই মুহূর্তে বিশ্বের কাছে অদৃশ্য। তাদের বলতে চাই, তোমরা অদৃশ্য নও, আমরা তোমাদের দেখতে পাচ্ছি, আমরা তোমাদের চিনব, আমরা তোমাদের স্বীকৃতি দিব এবং আমরা সেই পদক্ষেপ নিব যা অস্ট্রেলিয়া সবসময় বিশ্বাস করে আসছে। তিনি আরও বলেন, অস্ট্রেলীয় শক্তি অনেক ভালোভাবে পরিমাণ করা যায়। প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ ঠিক কি করেছেন, ঠিক কি বলতে চাইছেন তা তিনি বলেন এবং করেন, কারণ তার এ ক্ষমতা রয়েছে। এর আগে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণার কারণে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে নেতানিয়াহু বলেছিলেন, ইতিহাস তাকে ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতাকারী এবং অস্ট্রেলিয়ার ইহুদিদের পরিত্যাগকারী একজন দুর্বল রাজনীতিবিদ হিসেবে স্মরণ করবে। ৫৮% মার্কিন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে, রয়টার্স ইপসোসের জরিপ। যুক্তরাষ্ট্রের ৫৮% মানুষ মনে করেন জাতিসংঘের সব দেশ ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত। রয়টার্স ইপসোসের নতুন এক জরিপে এমন তথ্য উঠে এসেছে। জরিপে অংশ নেওয়া ৩৩% মার্কিন নাগরিক ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির বিষয়ে একমত নন, আর ৯% কোনো উত্তর দেননি। ৬ দিন ধরে এই জরিপ চালানো হয়। গত সোমবার এই জরিপ শেষ হয়েছে। এর কিছুদিন আগেই যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র কানাডা, যুক্তরাজ্য, ফ্রান্স ও অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। এতে ইসরায়েলের উপর চাপ বেড়েছে, বিশেষ করে যখন গাজায় অনাহারী মানুষের সংখ্যা বাড়ছে। জরিপ চলাকালে আশা করা হচ্ছিল ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতিতে রাজি হতে পারে, যাতে কিছু বন্দী মুক্তি পায় এবং গাজায় মানবিক সহায়তা সহজে পৌঁছায়। নাইজেরিয়ার মসজিদে হামলায় ৫০ জন নিহত, ৬০ জনকে অপহরণ। নাইজেরিয়ার উত্তর পশ্চিম কাটসিনা রাজ্যে একটি মসজিদ এবং আশপাশের বাড়িতে বন্দুকধারীদের হামলায় কমপক্ষে ৫০ জন নিহত হয়েছেন। বুধবার ২০ August স্থানীয় কর্মকর্তা ও বাসিন্দারা জানিয়েছেন, এ সময় প্রায় ৬০ জনকে অপহরণ করা হয়েছে। এর আগে মঙ্গলবার ভোরে মালুমফাশি জেলার উঙ্গুয়ান মানতাউয়ের প্রত্যন্ত এলাকায় এ হামলার ঘটনা ঘটে। ঘটনার সময় ফজরের নামাজের জন্য মুসল্লিরা জড়ো হয়েছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সশস্ত্র হামলাকারীরা মোটর সাইকেলে করে এসে মসজিদের ভিতরে গুলি চালায় এবং গ্রামের মধ্যে দিয়ে প্রবেশ করে। মালুমফাশির প্রতিনিধিত্বকারী আইন প্রণেতা আমিনু ইব্রাহিম বলেছেন, ধারাবাহিক নৃশংস হামলা চালিয়ে কমপক্ষে ৩০ জনকে হত্যা এবং ২০ জনকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে। এই সরকার কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন করতে পারবে না, জানিয়েছেন জিএম কাদের। জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, এই সরকার কোনোভাবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে পারবে না। তিনি বলেন, একটি সুন্দর নির্বাচন বিদ্যমান পরিস্থিতির উত্তরণ ঘটাতে পারে, কিন্তু সরকার সেই পথে হাঁটছে না। একটি অদৃশ্য ছায়া অনেক উপদেষ্টাকে সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না। আজ বুধবার বিকেলে কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে দলের প্রেসিডিয়াম সদস্যদের এক জরুরি সভায় জিএম কাদের এ কথা বলেন। এতে তিনি সভাপতিত্ব করেন। দেশ অনিশ্চয়তার পথে চলছে উল্লেখ করে জিএম কাদের বলেন, ভালো একটি নির্বাচনের জন্য এই সরকারের কাছে সবার প্রত্যাশা ছিল, কিন্তু আমরা দেখছি এই সরকারের ভিতরে সরকার আছে।